Hi guys, welcome to our channel Radiance. তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলে গেলাম বাঙালির সবথেকে প্রিয় জায়গা চৈতন্য মহাপ্রভু লীলাভূমি জগন্নাথ ধাম। এটি বলতে পারো বাঙালির সেকেন্ড হোম। puri বাঙালির কাছে কোনোদিনই পুরনো হয় না। এমন অনেক পর্যটক আছেন যারা প্রতি বছর চার ধামের এক ধাম পুরীতে আসেন জগন্নাথ দর্শন করতে। এছাড়াও এখানকার অন্যতম আকর্ষণ হচ্ছে নীল সমুদ্র। এখন প্রায় দুপুর তিনটে বাজে, আমরা দাঁড়িয়ে আছি পানাগড় স্টেশনে। এখান থেকে যাব হাওড়া। আমরা হাওড়া পৌঁছে গেছি। এখান থেকে সোজা যাব সাঁতরাগাছি। সাঁতরাগাছি পৌঁছে গেলাম। একটু বসে আছি, বসে বসে ফোন ঘাঁটছি। আটটায় ট্রেন। অবশেষে ট্রেনে চেপে পড়লাম। পৌঁছে গেলাম ভোরবেলা puri. এবার হোটেলের উদ্দেশ্যে যাব। আমাদের হোটেল বুক করাই আছে, সেই প্রি বুক হোটেলে আমরা এবার যাব। ওখান থেকে সমুদ্র যাব। হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম নীল সমুদ্র দেখতে। দেখো কি সুন্দর লাগছে সমুদ্রটা দেখতে। আজকে আমাদের এখানে পুরীতে ডে ওয়ান। তোমাদের আস্তে আস্তে পুরো ভিডিও দেখাবো। শুনতে পেলে তো সমুদ্রের গর্জন? আমি তো প্রচণ্ড এক্সাইটেড, এত ঢেউ আর এত সুন্দর লাগছিল, নিজেকে সামলাতে না পেরে সমুদ্রে ঝাঁপিয়ে পড়লাম। স্নান টান করলাম। স্নান টান করে আমাদের প্ল্যান আছে আজকে জগন্নাথ দর্শন করব। কালকে আমাদের প্ল্যান আছে কোণারক সূর্য মন্দির, আরও বাকি যেগুলো সাইট সিন আছে সেগুলো ঘোরার। তো সেই জন্য ভাবছি আজকে বিচ থেকে যাওয়ার পথেই সাইট সিনের টিকিটটা কেটে নেব।
তো জলের মধ্যে অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম, অনেক ফটো টটো তুললাম। এই সি বিচের কাছাকাছি রয়েছে অনেকগুলো ট্রাভেল এজেন্সির বুকিং কাউন্টার। সেখান থেকে তোমরা এসি নন এসি দুই টিকিট পেয়ে যাবে ঘোরার জন্য। এছাড়াও রয়েছে উড়িষ্যার ওটিডিসি টিকিট কাউন্টার, সেখান থেকে তোমরা টিকিট কেটে নিতে পারো এসি নন এসি দুই। ফাইনালি রুমে চলে এসেছি, রেডি টেডি হয়ে নিচ্ছি। এবার রিক্সা করে যাচ্ছি জগন্নাথ দর্শন করতে। অনেক দিন পরেই রিক্সা চড়লাম। তো প্রায় পৌঁছে গেছি, দূর থেকে ওই যে দেখতে পাচ্ছ মন্দির। আমি তো প্রচণ্ড এক্সাইটেড জগন্নাথ দর্শন করব। দেখো বাইরে থেকে তোমাদের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, ভিতরে তো ফোন অ্যালাউ করবে না। প্রচণ্ড ভিড় রয়েছে দেখতে পাচ্ছি, প্রচুর লাইন। এখানে তোমাদের ঢোকার আগে ফোন জুতো সব বাইরে রেখে যেতে হবে, ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো তাই মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি একটু ছবি তুলে নিচ্ছি। এবার ভিতরে যাব ফোন রেখে। পুজো টুজো আমাদের দেওয়া হয়ে গেল, খুব ভালোভাবে জগন্নাথ দর্শন করতে পারলাম। প্রায় সন্ধে হয়ে গেছে। মন্দিরের ভিতরেই ভোগ খেলাম, ভোগটা খুব সুস্বাদু ছিল। এবার আস্তে আস্তে হোটেলের দিকে যাব। এই দেখো রাত্রেবেলা আবার চলে এসেছি বিচে। বিচেও সমুদ্রের গর্জন, বিচে বসে আছি। রাত্রেবেলা সমুদ্রের গর্জনটা খুব এনজয় করছি আমরা দুজনেই। এই রাত্রেবেলা সমুদ্রের অপরূপ দৃশ্য আর এখানে বিচের ধারে বসে গল্প করতে কিন্তু অসাধারণ লাগছে। এখানে আমাদের মতো কিন্তু অনেকজন আছে যারা বিচে বসে গল্প করছে আর এনজয় করছে, বসে খাওয়া দাওয়া করছে। আমরাও দুটো চা নিয়ে নিয়েছিলাম, লেমন টি নিয়ে বসে বসে গল্প করছিলাম, খুব ভালো লাগছিল। এই রাত্রেবেলাতেও আমি ফটোশ্যুট করতে চলে এসেছি। দেখো অনেক রাত হয়ে গেছে, এবার আমরা ডিনার করে হোটেলে ফিরবো। হোটেলে ফিরে ঘুমিয়ে টুমিয়ে কালকের জন্য তৈরি হব। ডে টু আর ডে থ্রি ভিডিও দেখতে আমাদের সঙ্গে থেকো। Thanks for watching guys.